হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। বেশ অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আসলে নতুন নয়, এটা সেই কালী পুজোর ব্লগ, পুজো প্যান্ডেলের। প্রায় অনেক দিন হয়ে গেল কালী পুজো, তো সেই পুজো প্যান্ডেলের ভিডিও ক্লিপগুলো এখন ভাবলাম একটু ছাড়ি। ভেবেছিলাম দেবো না, কিন্তু কষ্ট করে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম যেহেতু, ভাবলাম দিয়ে দিই। আর দেখুন ভালো লাগবে। এই পুজো প্যান্ডেলের থিমটা হয়েছিল তর্পণ। তো তর্পণ বা ওই পিতৃপক্ষ এসব আমি ঠিক অতটা জানি না এই বিষয়ে, তবে এইটা নিয়ে থিমটা হয়েছিল, বেশ ভালোই হয়েছিল। আর এখানে মা, মানে মা কালী রূপটা অন্যরকম, দেখুন ভালো লাগবে। আর হ্যাঁ, তার সাথে প্যান্ডেলের গায়ে বিভিন্ন গোত্রগুলো লেখা ছিল, যেমন শাণ্ডিল্য, মধুগুল্য, কাশ্যপ, যে যে গোত্রগুলো হয় সেই সব। আর এই দেখুন দেবী মাকে কেমন দেখতে, দেখুন অন্যরকম, তাই না? এটা আরও একটা নতুন প্যান্ডেলের ছবি, মানে ভিডিওটা দেখাচ্ছি। খুবই সিম্পল সাদামাটা, কিন্তু বেশ ভালোই ছোটোর মধ্যে, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। আমরা তো দেখতে গেছি বড়রাই, তাই না? খুবই সুন্দর। এই পুজো প্যান্ডেলটা হয়েছিল ১ নম্বর স্টেশনের গায়ে। এখানকার থিম হলো শিব। বিভিন্ন তীর্থক্ষেত্র যেখানে শিব রয়েছেন সেগুলোই দেখানো হয়েছে। চলুন শিব নিয়ে অল্প কিছু কথা বলি আমি। শিবই হলো চৈতন্য, শিবই চেতনা, শিবই জাগ্রত, শিবই সন্ন্যাস, শিবই পরম বৈষ্ণব, দেবের আদি দেবাদিদেব মহাদেব, যিনি আদি, যার অন্ত নেই, তিনিই অনন্ত, তিনিই সৃষ্টি। শিবই সত্য আর সত্যই হলো শিব। তিনি প্রলয়ঙ্কর, আবার তিনিই সৃষ্টি, তিনি আদি এবং অনন্ত, যাকে আপনি উপলব্ধি করতে পারবেন কিন্তু সহজে ব্যাখ্যা করতে পারবেন না। শিবই হলো চেতনা, চৈতন্য, জাগরণ, জ্ঞানচক্ষু, ত্রিনয়ন। একজন সাধারণ মানুষ হিসেবে যতটুকু ব্যাখ্যা করা যায় ততটুকু করলাম। দেখছেন তো বিভিন্ন তীর্থক্ষেত্রের নাম উল্লেখ করে এখানে লিঙ্গগুলো দেখানো হয়েছে। এটা হলো মহাকালেশ্বর, মধ্যপ্রদেশে উজ্জয়িনীতে অবস্থিত। আর প্রতিটা শিবলিঙ্গের উপরে ওই যে ওং লেখাটা রয়েছে, কারণ ওং মন্ত্রটাই হলো আদি, যে মন্ত্রটি সৃষ্টির শুরুতেই উচ্চারণ হয়েছিল। এটা হলো ভীমাশঙ্কর, মহারাষ্ট্রে অবস্থিত। এটা হলো মল্লিকার্জুন মন্দিরটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আর তারপরে দেখুন মায়ের মূর্তি, খুবই সুন্দর। মায়ের মূর্তি তো সবসময় সুন্দর হয়। আর চারিদিকে যেদিকে তাকাবেন আপনি শিবই দেখতে পাবেন এখানে, মানে প্যান্ডেলটা হয়েছিল আর কি। রামেশ্বর মন্দির, কাশী বিশ্বনাথ, বারাণসী, উত্তরপ্রদেশ অবস্থিত। আর এই দেখুন সোমনাথ মন্দির। আর এটা ত্রিম্বকেশ্বর, মহারাষ্ট্রে অবস্থিত, নাসিকে।
বৈদ্যনাথ ঝাড়খণ্ডে অবস্থিত। ওমকারেশ্বর, তাড়াতাড়ি চলে যাচ্ছে, পড়তে পারছি না।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। কিছুই বলে আজ পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তুমি।
এই দেখুন আরও একটা পুজো প্যান্ডেল, খুবই সাদামাটা, তবে সাদামাটা হলেও আপনাকে সেই ছোট্টবেলাটাকে মনে করিয়ে দেবে। আর এদের থিম হলো সহজ পাঠ। আর সহজ পাঠের সেই প্রথম পৃষ্ঠাটা কি মনে আছে? ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, কি মনে পড়ে গেল? দেখুন রবীন্দ্রনাথের ছবিটা। রবীন্দ্রনাথ মানেই তো একটা সৃষ্টি। কি এই ছবিগুলো দেখে, মানে সহজ পাঠের এই যে ছবিগুলো দেখে আপনার কি সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে না? সেই যে সুন্দর সহজ সরল দিনগুলো, যেখানে খুশি হওয়ার জন্য খুব একটা বেশি কারণ থাকতো না, ভীষণ সারল্যয় ভরা সেই ছোট্টবেলাটা কতই না ভালো ছিল বলুন তো। সেই ছোট্ট থেকে ধীরে ধীরে কবে যে বড় হয়েছি, আর ততই আমাদের জীবনটা এবং মানসিকতা জটিল হতে শুরু করেছে। আর কালী পুজো মানেই তো আলোর রোশনাই, তারাকাঠি, রং মশাল, ধরে ধরে বলা যাবে না আরও কত কী। আর বাচ্চা বড় সবাই খুবই আনন্দ করে আর পাখিও জেগে তোলে।
সব একটু করবি।
এইবার অনেকক্ষণ বলছে, এবার দিও না।
এই দেখ সব পড়ে গেল নিচে, তোল। পড়ে যাবে কিন্তু। ও বাজি দেখছে।
ঠিক আছে, এই দাঁড়া।
এই গরু ওই দিকটা থেকে ধরা না তুই।
আবার বলো ওই দিক থেকে মাথা আগুন লেগে গেলে কোন দিকে?
যা ওদিক দূরে যা, দূরে যা। তোর ওইটু ফুরুক ফুরুক চরকা।
ওই বাজি দিয়ে ওই বাজি ধরাচ্ছে।
এই গায়ের কাছে আসবি না। এনে এনে আরেকটা নে, আরেকটা নে।
আর হবে না।
এই।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে। টাটা।